অনেকেই বলেন যে রংপুর রাইডার্সের গ্লোবাল সুপার লিগ ছিল বলে সোহানকে দলে নেওয়া যায়নি। অনেকেই বলেন এবং বিসিবি থেকেও আমরা জানতে পেরেছি যে এটা নাকি কথা হয়েছিল যে সোহান পুরো ম্যাচ বা সবগুলো ম্যাচ খেলতে পারবে না যদি জাতীয় দলের সাথে থাকেন, তার থেকে ভালো হবে যদি রংপুরের সাথে গ্লোবাল সুপার লিগ খেলেন, কারণ তিনি ক্যাপ্টেন এবং সবগুলো ম্যাচ খেলতে হবে। সেই বিবেচনাতেই তাকে দলে রাখা হয়নি। কিন্তু এখন যখন বাংলাদেশ দল এশিয়া কাপ খেলতে যাবে তখন কি তাকে রাখা হবে? দেখুন, এমন একটা সময়ে পারফর্ম করলেন, মানে সবশেষ ডিপিএল, বিপিএল হোক অথবা গ্লোবাল সুপার লিগ হোক অথবা এনসিএল টি টোয়েন্টি হোক, সব জায়গাতেই পারফর্ম করেছেন। এমনটা নয় প্রত্যেক ম্যাচ জিতিয়েছেন, এমনটা নয় টেবিলের সবার উপরে ছিলেন, এমনটা নয় প্রত্যেক ম্যাচে রান করেছেন, কিন্তু কার্যকরিতা ছিল। তার উইকেট কিপিং, তার ক্যাপ্টেন্সি, তার ব্যাটিং, আপনি যদি দেখেন দারুণ করেছেন। তো তার সুযোগ না পাওয়া মানেই হচ্ছে অনেক আলোচনা, অনেক সমালোচনা হওয়া। এইবার কি পাবেন? এশিয়া কাপে কি থাকবেন, যেখানে দুইটা স্পট বা তিনটে স্পট ফাঁকা আছে? আমি এর আগেও ভিডিও করেছি, কিন্তু আজ কথা বলছি যে সোহান তার সেই ধারাবাহিকতা বজায় রেখেছেন। বিসিবির প্রস্তুতি ম্যাচ হচ্ছে যেখানে এইচপি এবং বাংলা টাইগার্স খেলছে, সেখানে ফিফটি করেছেন। এটা অনেক বড় কিছু না, ফিফটি করেছেন এটা বড় কিছু না, কিন্তু আপনি যদি ইনিংসটা দেখেন আপনি অবাক হবেন। যখন কাভারের উপর দিয়ে ছয় মারছেন অথবা মিড অফের উপর দিয়ে ছয় হাঁকাচ্ছেন অথবা এক একেবারে টি টোয়েন্টি সুলভ ব্যাটিং, যেটা মানে কোনো ধরনের গ্রামার নেই বাট দারুণ ছয় ছক্কা মানে চার ছক্কা হাঁকাচ্ছেন, সেটা করেছেন। মানে এটা একটা ব্যাটারের বা ব্যাটসম্যানের বড় একটা দিক, যখন তার আত্মবিশ্বাস ভালো থাকে, যখন সে রানে থাকেন, সব কাজই ভালো হয়। সেটা কিন্তু সোহান বারবার প্রমাণ করছেন, সেটা যেখানেই খেলুক না কেন। তার মানে জাতীয় দলে আসার জন্য আমার মনে হয় এর থেকে ভালো সময় আর হয় না। ফিফটি করেছেন উনত্রিশ বলে, পাঁচটা চার হাঁকিয়েছেন, তিনটা ছক্কা হাঁকিয়েছেন, আউট হওয়ার আগে ছত্রিশ বলে করেছেন আটান্ন রান। এটা আমি কখনোই বলবো না যে এই ইনিংসটা অনেক বড় ইনিংস, কিন্তু না, আমি বলতে চাই এটা যে নিউজিল্যান্ডের সাথে এ দলের সিরিজ আর ডিপিএল, এরপর এনসিএল, বিপিএল এ ভালো কিছু ইনিংস, এরপর গ্লোবাল সুপার লিগ খেলেছেন, সেখানেও খুবই ছোট কার্যকর ইনিংস ছিল, এবং এখানে খেলছেন, মানে প্রত্যেকটা জায়গাতে তো রান করছেন। মানে ওই যে আত্মবিশ্বাস, ওই যে ফর্মে থাকা, সেটা তো কাজ কাজ করছে না, এটা মাথায় রাখতে হবে। ট্যালেন্ট এবং ভালো করবেন, তার থেকে বড় বিষয় হচ্ছে ধারাবাহিকতায় থাকা, তার থেকে বড় বিষয় হচ্ছে ফর্মে থাকা। সেই ফর্মে রয়েছেন সোহান। যদি আমরা এখন তাকে না নেই, আগামী এক বছর পর নিতে চাই, তখন তার ফর্ম থাকলো না, তখন সেই আগের মতোই অবস্থা হবে। এখনো জাতীয় দলে আসলে খুব ভালো করবেন, প্রত্যেকটা ম্যাচ জেতাবেন তেমনটা নয়, কিন্তু প্রক্রিয়াটা এটাই, সারা জীবন সারা দুনিয়াতে এটাই হয়। যখন একজন ব্যাটার বা উইকেট কিপার ব্যাটার ফর্মে থাকবেন, রানে থাকবেন, রান পাচ্ছেন, যে কোনো শটে তার টাইমিং হচ্ছে, তখন দলে নিতে হবে, তাহলে সেটা কাজে লাগতে পারে, সেটা কনভার্ট করতে পারেন। কিন্তু সোহানকে যদি এখন না নিয়ে আবার পরে নেওয়া হয়, তখন যদি এই টাচটা না থাকে তখন কি করবেন?
তখন তো তার ক্যারিয়ারও শেষ, আমরা এরকম ধারাবাহিক পারফর্ম করা একজন ব্যাটারকেও হারাবো। সো আমার মনে হয় এটাই হাই টাইম, আবারও দেখালেন এবং নির্বাচকরা সামাজিক যোগাযোগ মাধ্যমের সমালোচনা চিন্তা না করে দলে নেবেন অথবা এশিয়া কাপে রাখবেন, অন্তত ব্যাকআপ হিসেবে গেলেও যেন যখন সুযোগ আসবে একটা আত্মবিশ্বাস নিয়ে খেলতে পারেন, তার অভিজ্ঞতা কাজে লাগাতে পারেন, সেই জন্য তাকে এশিয়া কাপের বিবেচনায় রাখা উচিত বলে আমার মনে হয়। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।